এই ভিডিওটি নতুন ট্রেডারদের জন্য। বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর ফিউচার ট্রেড করলে ফিউচার অপশনে যাবেন। মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ফিউচারে আসার পর কয়েন সিলেক্ট করবেন। এখান থেকে কয়েন সিলেক্ট করবেন। যে কয়েনটি ট্রেড করবেন সেই কয়েনটা লিখবেন ওখানে। আর আমি ব্যান্ড ইউএসডিটি এটা দিয়ে দেখাচ্ছি। এরপরে ক্রসে প্রেস করবেন, তারপরে মার্জিনে প্রেস করবেন। 20 গুণ দিয়ে আছে, যে যে কয় গুণ নিতে চান সে সে কয় গুণ নেবেন। আমি 50 গুণ নিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে কনফার্মে প্রেস করবেন। কনফার্মে প্রেস করার পর এরপরে কততে বাই করবেন, এই কয়েনটার প্রাইস কততে আসলে আপনি বাই করবেন সেটা লিমিট আকারে দিয়ে রাখবেন। লিমিট অপশন প্রেস করে লিমিট সিলেক্ট করবেন এবং এখানে কয়েন প্রাইস বসাবেন। যেমন আমি এটা $1 যখন আসবে তখন আমার এটা বাই হবে, আমি লিমিট অর্ডার দিয়ে রাখবো। পরে আপনার টোটাল অ্যামাউন্টের কত পার্সেন্ট নিতে চান, ফিউচারের রিস্ক রয়েছে তাই আপনি আপনাদের সাধ্য মতো নেবেন। আমি আমার অ্যাসেটের 2% নেব। প্লাস এখানে প্রেস করে 2% করে দিলাম। এরপরে আপনি ওপেন ট্রেড নেবেন, লং ট্রেড নেবেন নাকি শর্ট ট্রেড নেবেন সেটা আপনার সিগন্যাল অনুযায়ী নেবেন। যদি লং নিতে চান তাহলে লং প্রেস করবেন, শর্ট নিতে চাইলে শর্ট প্রেস করবেন। এরপরে লিমিট অর্ডারটা আপনার ওপেন অর্ডারে এখানে চলে আসবে, বাই হবে যখন আপনার $1 আসবে তখন এটা বাই হবে, পজিশনে দেখাবে যখন আপনার বাই হয়ে যাবে। এই হচ্ছে আপনার নতুন ট্রেডারদের জন্য, যারা ট্রেড ওপেন করবেন লিমিটে রেখে তাদের আপনার যখন বাই অর্ডার হয়ে যাবে তখন আপনার পিএনএল দেখাবে আপনার কত রকম প্রফিট হচ্ছে, কত রকম লস হচ্ছে, এইখানটাতে আপনি দেখতে পাবেন। আজকের মতো এই ছিল।